হ্যাঁ, এত পরীক্ষা করলে কি ভক্ত বাঁচছে কোন? ভক্তরে কেউ যদি গুরু পরীক্ষায় পড়ে সে ভক্ত বাঁচে না। আপনি নিজেও জানেন গুরু পরীক্ষা কঠিন পরীক্ষা। গুরু পরীক্ষাটা হইল অনেক অনেক কঠিন, সাধারণ পরীক্ষা না। আমরা যেমন স্কুলে one two three four five six seven eight nine ten এক বছর পরে ফাইনাল পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা। কঠিন না পরীক্ষাটা? ভালো নাম্বার নিয়ে পাশ করতে গেলে হ্যাঁ কঠিন। তো গুরু পরীক্ষাটাও সেই কঠিন পরীক্ষা, এর চাইতেও ডাবলের ডাবল কঠিন পরীক্ষা গুরুর পরীক্ষা। আমাকে আবার প্রশ্ন করলেন যে ভক্ত গুরুর তিনটা হুকুম অমান্য করা যাবে না, কোনো মতেই অমান্য করা যাবে না। তিনটাকে গুরুর সব হুকুম হুকুমে অমান্য করা যাবে না, একটাও না, তাই না? কিন্তু তার মধ্যে প্রধান হইল তিনটা। গুরু হইল আত্মা পরিষদের ও আল্লাহর সান্নিধ্য লাভ করার পথ প্রদর্শক, তিনি হইল গুরু। আর তার গুরু যদি সরাসরি শরীয়তের কোনো ফরজ যেমন সালাত ও হালাল হারাম মেনে চলার হুকুম দেন, তবে তা মানতে হবে, মানতে হবে। শরীয়তের পাঞ্জাগানা নামাজ যেমন এক ওয়াক্ত কাজা করা যাবে না, গুরু যদি হুকুম দেয় সে এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হইল আত্মশুদ্ধি ও নফসের জিহাদ। আত্মশুদ্ধি ও নফসের জিহাদ। গুরু যদি রিপো দমন, লোভ লালসার পরিহার বা অহংকার ত্যাগের কোনো কঠোর আত্মাধিক সাধনা দেয়, সেই সাধনা করতেই করতেই হবে। এটা হলো দুই নম্বর। আর তিন নম্বর হলো ইমান হেফাজত ও নৈতিকতা রক্ষা করতে হবে। গুরু যদি ইমান রক্ষার জন্য এবং শয়তানের প্রচলনা থেকে বাঁচার জন্য কোনো নির্দেশ বা আদেশ দেয়, উহাও মানতে হবে।
কঠিন না বাজান কথাগুলি? খুব কঠিন। এই তিনটা প্রশ্নের মধ্যে এক একটা প্রশ্নের মধ্যে চোদ্দ পনেরোটা করে ভাগ আছে, কথা আছে, সবগুলি মানতে হবে। শুধু এই তিনটা কথা না, গুরু যেটাই বলে সেটাই মানতে হবে। গুরুর কথা যদি আল্লাহর কথা হইল ফরজ, রাসূলের কথা হইল সুন্নত, আর গুরুর কথা বা হুকুম, আল্লাহর হুকুম ফরজ, রাসূলের হুকুম সুন্নত, আর গুরুর হুকুম হলো ফরজে আইন। আমার গুরু যেটা বলবে মুখে ভক্তর জন্য ওটাই মানতে হবে, হবে, হবে। ভক্তের যদি জীবনও চলে যায় সব রক্ষা ভক্তের করতে হবে। তবে গুরু যদি সহায় না থাকে বাজান, কোনো ভক্তের সম্ভাবনা, তার রতিমতি জ্যোতি আমানত ইমান সমস্ত বস্তু ঠিক রাখতে পারে। গুরুকে লক্ষ্য করে, গুরুকে নজরে এনে, গুরুকে সম্মুখে রাখে রেখে সদাই সর্বক্ষণ যে ভক্ত চলতে পারবে সেই ভক্তই বাজান গুরুর হুকুম পালন করতে পারবে, যদি সম্ভব হয়, গুরু যদি দয়াময় হয়। আমার বাজান একটি কথা বলেছে, আমারে যদি গুরুকে ভালোবাসতে, গুরুকে ভালোবাসলে আমাকে যদি সে ফতোয়াও দেয়, কাফেরও কয়, তাতে আমার কোনো যায় আসে না। বাহ, আসলেই তো বাজান, তোমাকে ভালোবাসতে গিয়ে যদি আমাকে কাফের কয়, ভণ্ড কয়, যদি আমাকে ভণ্ডও বলে তা আমার কোনো দুঃখ নাই। তুমি যদি আমার হও তাতে আমার কোনো দুঃখ নাই। এইখানে একটি গান, কারণ এই ভণ্ডের এখান থেকে গান, আমি জান্নাতেও যাইতে চাই না, স্বর্গেও যাইতে চাই না, আমি আমার মুর্শিদের কুকুর হইয়া আমার দয়ালের বাড়ি আমি পাহারা দিতে চাই। কি বলেন আপনারা? কার? আমি আমার ভালো চান্দের, আমার জয়নাল চান্দের দরবার আমি যদি কুকুর হইয়াও পাহারা দিতে পারি, আমি মনে করব আমার জীবনটা ধন্য হয়ে গেছে। আগে একটি গান গাবো, তারপরে আরেকটি গানের মাধ্যমে আমি ভাবদেশে চলে যাব। এইটা আমার হইল একটা হলো অনুরাগের গান, জিহাদি গান। এই গানটি আমার গুরুজি যে কথা বলেছে যে ভণ্ড বলে বললেও আমার যায় আসে না, আমার কথাও তাই দয়াল, তুমি যদি চরণে রাখো আমাকে মানুষ ফতোয়া দিক, কাফের বলুক আর ভণ্ড বলুক, যাই যাবে মোর জাতি কুলমান তাতে ক্ষতি নাই রে, যদি আমার মুর্শিদ চান্দ্রে, যদি আমার দয়াল চান্দ্রে পাই। ওরে কাবা ঘরের খাদেম হইয়া, স্বর্গে যাওয়ার আশা না, কাবা ঘরের খাদে মায়া জান্নাতে যাওয়ার আশা না, পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই, যদি পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই, কাবা ঘরের খাদেম হইয়া জান্নাতে যাওয়ার আশা না,
কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই।
কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই, যদি ফালুসা নামের কুকুর হইয়া নরকবাসী হই।
ওরে কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হইয়া আমি, পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই।
বাবাটি বুঝি নাই আমি শরীয়তের বুঝা, করি আমি পীরের পূজা গো।
বুঝি না শরীয়তের বুঝা, করি আমি পীরের পূজা গো।
ওরে বাজান বুঝি নাই আমি শরীয়তের বুঝায়া, ওরে বাজান করি আমি পীরের পূজা গো। আমায় তোমরা দাও হে সাজা, তোমাদেরকে না ডরাই।
আমায় তোমরা দাও গো সাজা, আমি তোমাদের না ডরাই।
আমায় তোমরা দাও হে সাজা, আমি তোমায় না ডরাই। মুর্শিদ নামের কাফের হইয়া তো জোকেতে যাই, যদি মুর্শিদ নামের কাফের হইয়া তো জোকেতে যাই।
ওরে কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, দয়াল নামের কাফের হইয়া নরকবাসী হই আমি, মুর্শিদ নামের কুকুর হইয়া নরকবাসী হই।
বাবাটা ওরে বাজান মান কলঙ্কে ভয় করি না, সরার মতের ধার ধারি না
ওরে মান কলঙ্কে ভয় করি না আমি, সরার মতের ধার ধারি না।
শরীয়ত মান কলঙ্কের বাজান ধার ধারি না, ওরে পাগল সারার মতের ধার ধারি না গো। পীরের কাছে যাব পানা বাবা ছাড়া কেহ নাই,
পীরের কাছে যাব পানা বাবা ছাড়া কে হই না।
পীরের কাছে যাব পানা বাবা ছাড়া কেহ নাই। পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই যদি, পীরের নামের কুকুর হইয়া জান্নাতবাসী না হই।
ওরে কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই। পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হইয়া আমি, পীরের নামের কুকুর হইয়া দোজখবাসী হই।
ওরে পাগল মন দিমু বাজান ভণ্ডরে হবু, তবু পীরের নামের কীর্তন গামুরে।
ওরে মন্ড দিমু ভণ্ড গহমু, তবু পীরের নামের কীর্তন গামু গো।
ওরে পাগল মন দিমু আমি ভণ্ডরে হবু, তবু পীরের নামের কীর্তন গামুরে। আমি রূপনিহারে ফানা হমু, বিজলি দেখমু আলেক সাই।
রূপনিহারে ফানা হমু, বিজলি দেখমু আলেক শাহ।
রূপনিহারে ফানা হমু, ভালো চান্দের রূপনিহারে ফানা হমু, বিজলি দেখমু আলেক ভাই। মুর্শিদ নামের কুকুর হইয়া নরকবাসী হই যদি, মুর্শিদ নামের কুকুর হইয়া দোজখবাসী হই।
ওরে কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই। মুর্শিদ নামের কুকুর হইয়া দোজখবাসী হই আমি, মুর্শিদ নামের কুকুর হইয়া দোজখবাসী হই।
দেওয়ান পা সার পাগল সুজনপুরী, আমার সুজন বাবা হয় কান্ডারি গো।
দেওয়ান বাসার পাগল সুজনপুরী, সুজন বাবা হয় কান্ডারি গো।
ওরে দেওয়ান পা সার পাগল সুজন গপুরী, ওরে আমার সুজন বাবা হয় কান্ডারি গো, ওই দরবারে ভক্তি করি সেজদাতে বিমোহিত সদাই।
ওই দরবারে ভক্তি করি খেদমতে বিশদা।
ওই দরবারে ভক্তি করি সেজদাতে মোহিত সদাই। পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই যদি, পীরের নামের কুকুর হইয়া তো জগবাসী হই।
ওরে কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই, কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই। মুর্শিদ নামের কুকুর হইয়া নরকবাসী হই আমি, মুর্শিদ নামের কুকুর হইয়া নরকবাসী হই।
কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই,
কাবা ঘরের খাদেম হইয়া স্বর্গে যাওয়ার আশা নাই।
কাবা ঘরের খাদেম হইয়া জান্নাতে যাওয়ার আশা নাই। পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই যদি, পীরের নামের কুকুর হইয়া নরকবাসী হই যদি, পীরের নামের কুকুর হইয়া যদি জাহান্নামী বাসী হই।